হাওড়ার বাগনান অঞ্চলের বহু মানুষের জীবিকা নির্ভর করে বাজি তৈরির উপর। বর্ষার দীর্ঘ ইনিংস ক্ষতির মুখে ঠেলে দিল আতশবাজি শিল্পের সঙ্গে জড়িত এই সমস্ত মানুষদের। কালী পুজো মানেই আলোর উৎসব। দীপান্বিতা কালী পুজো আতশবাজি ছাড়া তো কল্পনাই করা যায় না। কিন্তু এবার বাজি পাড়ায় উৎসবের আনন্দের আড়ালে দুঃখের মেঘ। দীর্ঘ পঁচিশ বছর ধরে এই শিল্পের সঙ্গে যুক্ত রেখা সামন্ত জানান, এবার বৃষ্টির জন্য কাজই করতে পারেননি। কারখানায় জল ঢুকে অনেক জিনিস নষ্ট হয়েছে, তাই মার খেয়েছে উৎপাদন।
সারা বছরে আমরা কাজ পাইনি, এই বর্ষা পড়ে যায়। এই তিন মাস কোনো রকমে আমরা এই টুকটুক করে কাজ চালাচ্ছি, কাজ হয় না একদম।
আমি ওইদিকে কথা বলছি, তুই তো বল, তুই বল না।
অল্প অল্পই কাজ হচ্ছে এই কালী পুজোটা এসছে বলে।
কত বছর ধরে?
বাগনানের প্রবীণ বাজি প্রস্তুতকারক গুরুদাস সাউ জানান, তাদের এই ব্যবসা প্রায় বিয়াল্লিশ বছরের পুরনো। একসময় কলকাতার বাইরেও তাদের তৈরি বাজি যেত, কিন্তু এখন আর সেই দিন নেই। সরকারি নির্দেশ মেনে গ্রিন বাজি তৈরির পর থেকে দাম বেড়েছে বাজির, তাই কেনার লোক কমেছে। এবার দীর্ঘ বর্ষা সেই ক্ষতি আরও বাড়িয়ে দিয়েছে।
তখন একটা মালের দাম অনেক কমছে, তখন মাল মাল মানে খুব ভালো বিক্রি হতো। এখন এত গ্রিন বাজি এত দাম বেড়ে গেছে যে ফুলঝুরিটা ছিল পাঁচ টাকা, সেটা কুড়ি টাকা নিচে বিক্রি করা যাবে। যে রং মশলাটা ছিল কুড়ি টাকা প্যাকেট, সেটা এখন পঞ্চাশ টাকা নিচে কেউ মানে আমরা বিক্রি করতেই পারবো না।
মানে এর কারণটা কি কাঁচামালের দাম?
কাঁচামালের গ্রিন বাজি তো হয়েছে, তারপরে মশলাপাতি তো দিনকে দিন দাম বাড়ছে না, অনেক মশলা নিষিদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ,
বর্ষাকালে তো আমাদের রাস্তাঘাটটা একটু খারাপ আছে, বর্ষা সব কারখানাটা ডুবে গিয়েছে, তার জন্যে অনেক মানে আমাদের ক্ষতি হয়ে গেছে আর কি।
মানে এই বছর বৃষ্টিটা অনেকটা ভালো,
কাজকর্ম হ্যাঁ অনেকটা বেশি, তাহলে রাস্তাঘাট সবই ডুবে গেছে, আমার কারখানা যাওয়ার রাস্তা, হ্যাঁ কাজেরও অনেক ক্ষতি হয়ে গেছে।
তার জন্য কাজেরও সেইভাবে করতে।
প্রতি বছর এপ্রিল মাস থেকে বাজি তৈরির কাজ শুরু হয়। বেশিরভাগই অস্থায়ী কারিগর। কালী পুজো পর্যন্ত দম ফেলার ফুরসত থাকে না তাদের। এবার আবহাওয়া বাদ সেধেছে তাদের কাজেও।
এখানে কাজ বলতে যখন একশো দিনের কাজ হচ্ছিল তখন করেছি, একশো দিনের কাজ এখন বন্ধ,
ও, তা এই
যার কারণে এই তিন মাস হলো কাজ করছি।
এই যে কাজ করছেন, বৃষ্টিটা তো এই বছর প্রচুর হয়েছিল, কতটা সমস্যা, অনেক সমস্যা ফেলেছে না?
হ্যাঁ, বন্ধ ছিল,
অনেকটা ক্ষতি হলো আপনার।
অনেকটা ক্ষতি হয়েছে।
মানে।
বাজি শিল্পের সঙ্গে জড়িত মানুষদের বক্তব্য, সরকারি সহায়তা না থাকলে এই আলোর উৎসব আগামী দিনে ম্লান হয়ে যাবে। হাওড়া থেকে দেবাশিস গুছাইতের রিপোর্ট, the wall.